বাবার ঠিক নেই, মা কখনো বুঝতে দেয়নি। তো শ্বশুর তাহলে কি করবে? যতই হোক আমার বর তো। দলিল বন্ধক রাখতে বলা হয়েছিল ওনাকে, দলিলের জেরক্স নিয়ে গেছিল।
বেঁচে থাকতে আর বিন্দু মাত্র ইচ্ছে করছে না। খালি ভাবছি কোন সমাজে আমরা বাস করছি। আজকে পরিস্থিতি এমন জায়গায় এনে ফেলেছে, খারাপ সময়ের মধ্যে এত কাছের মানুষ, যাদের সাথে এত রক্তের টান, নারীর টান, ছোটোবেলা থেকে বড় হওয়া, সেই মানুষগুলোকে পাল্টে যেতে দেখছি। নিজের স্বামী আজকে যদি পাশে না থাকতো তাহলে হয়তো আজকে আমাকে ভেসে যেতে হতো। আর তোমরা তো আমার প্রতিনিয়ত পাশেই রয়েছ। আর পারছি না, ক্যান্সারের সাথে লড়াই করার ক্ষমতাটাই আমার হয়তো আর নেই।
আজকে অনেকেই বলছো কেন মা নেই, বাড়ির লোক কেন পাশে নেই, তার মানে এতটাই অবিশ্বাস করে বাড়ির লোক, বা তোমাদের কারণে হয়তো ব্যবহার এতটাই তোমাদের খারাপ, সেই কারণে হয়তো বাড়ির লোক কেউ পাশে নেই। আসলে দেখো, প্রত্যেকটা সংসারে কিছু না কিছু প্রবলেম হয়, সেখান থেকে মানে কেউ বলতে পারবে না যে আজকে আমার সংসারে কোনো অশান্তি নেই। প্রত্যেকটা সংসারে, প্রত্যেকজনের সংসারে অশান্তি থাকে, প্রত্যেকজনেরই আত্মীয়র সাথে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো, কারোর খারাপ। এবার এরকম একটা টাফ সিচুয়েশানে সবার কথা বাদ দিয়ে মার কথা বলি। মার বক্তব্য হচ্ছে, আমি বারবার কেন দেব, আমি বারবার কেন যাব, এবার তোর শ্বশুর তাহলে কী করবে? আমার মার বক্তব্য হচ্ছে এটা। দেখো, শ্বশুরবাড়ির কথা, আমাকে তো এখানে শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে তো থাকতে হবে, সুতরাং এসব কথা সোশ্যাল মিডিয়াতে আর কি বলবো, কার সাথে সম্পর্ক আছে, কার সাথে সম্পর্ক নেই, কেন আসছে না, কিসের জন্য আসছে না, এমন একটা টাইম গেছে কি। হ্যাঁ, ফোন করে এখন মাঝে মধ্যে টুকটাক সবাই ফোন করে, খোঁজ নেয়, যেহেতু ভিডিও তো সবাই প্রতিনিয়ত দেখে, টুকটাক ফোন করে, খোঁজ নেয় কেমন আছো না আছো। আচ্ছা সত্যি তোমরা অনেকে কমেন্ট করেছো, সত্যি তুমি ভাগ্য করে সূর্যকে পেয়েছো। হ্যাঁ, আমি সত্যি ভাগ্য করে সূর্যকে পেয়েছি, সত্যি ভাগ্য করে সূর্যকে পেয়েছি বলে আজকে এতটা টাফ সিচুয়েশানেও মাথা উঁচু করে দাঁড়াতে পারছি। অনেক অনেক টাফ সিচুয়েশান গেছে আমাদের লাইফে, অনেক।
এমন দিন গেছে, মানে স্যালারি তুলেছে, আমার এক্ষুনি লাগবে, চুল স্ট্রেট আমি এক্ষুনি করব, আমাকে 13,000 টাকা দিয়ে চুল স্ট্রেট করিয়ে দিয়েছে। আবার এমনও দিন গেছে হাতের চুড়ি খুলে দিয়ে দিয়েছি, সবে বানিয়েছি, দুদিনও ঠিক করে পরিনি, খুলে দিয়ে দিয়েছি, নাও এটা বন্ধক দাও, দিয়ে তুমি তোমার কাজটা কন্টিনিউ করো। 10 বছরের সম্পর্ক ঢাল হয়েছিল, ঢাল হয়ে আছে সত্যি। আজকে সম্পর্কটা সবার সাথেই ভালো আছে, আবার কারোর সাথেই ভালো নেই। মধ্যেখানে টাকাটা বড় হয়ে যাচ্ছে না, এরকম টাফ সিচুয়েশান যেন কারোর সংসারে না আসে। আর যাদের এসেছে তারা খুব ভালো করে জানে আত্মীয় স্বজনরা কীভাবে মুখ ফিরিয়ে নেয়। আমাদের বাড়িতে, আমার মার বাড়িতে কথা বলছি, মোটামুটি কম বেশি সবারই অবস্থা খুবই ভালো, খুবই ভালো। চাইলেই সবাই আমার রোগের ট্রিটমেন্ট অ্যাফোর্ড করতে পারবে, কিন্তু করবে না। কেন করবে? কিসের জন্য করবে? আমার মাকে আমি দেখেছি, মানে তখনের টাইমে যখন আমার কেমো চলছিল, তখনের টাইমে 500 টাকার জন্য চোখে জল ফেলতে দেখেছি। আমার বরকে দেখেছি, যেসব বন্ধুরা ওর প্রাণ ছিল বা ও মানে ওঠা বসা, সেই সব বন্ধুদের কাছে হাত পাততে দেখেছি। অনেক টাফ সিচুয়েশান আমাদের লাইফে গেছে, এখনও যাচ্ছে। বিশ্বাস করো, আমি না দিন রাত বলি, ভগবান আমায় কেন নিচ্ছে না। আমি না দিন রাত বলি, ভগবান আমাকে নিচ্ছে না কেন কে জানে, নিয়ে নিক। এরকম এত বড় রোগ দিয়েও আবার আমাকে বাঁচিয়ে দিল। বিশ্বাস করো, তখন যতটা না কষ্ট হয়েছে তার থেকে 10 গুণ কষ্ট এখন আমার হচ্ছে। এত মানুষের কথা, এত সব ভিডিও আমাকে ভীষণভাবে ভেঙে দিচ্ছে। তখনও যখন আমার 12টা কেমো চলছিল, তখনও থানা পুলিশ, যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা কম বেশি সবাই জানো, আর এখনও সেই জিনিসগুলো কন্টিনিউ হচ্ছে। তবে একটা কথা মনে করি কি বলতো, যার যা প্রবলেম আমাকে নিয়ে, বিশ্বাস করো ভগবান তো আমাকে নিচ্ছে না। আজকে আমি নিজেকে অনেক প্রাউড ফিল হয়। হ্যাঁ, সূর্যের সাথে ঝামেলা হয়, শান্তি কার সংসার হয় না। ওর বাড়ির ট্যাক্স, ইলেকট্রিক বিল, সমস্ত কিছু আমরা দেব, কিন্তু অথচ আমরা ওই বাড়িতে থাকতে পারবো না, থাকবো না। আরও অনেক ব্যাপার আছে। আজকে ভীষণ করে মাকে মনে পড়ছে। হ্যাঁ, সূর্যের সাথে আমার সাথে মায়ের ভীষণভাবে কথা কাটাকাটি হয়েছে, ভীষণ ঝামেলা হয়েছে। এবার তার বাড়ি সে যদি না বিক্রি করে, সে যদি না আমার পাশে এসে দাঁড়ায়, সূর্য এমনও বলেছিল, মা বাড়ি বিক্রি করতে হবে না, তুমি অন্তত পূজার সাথে যাও ভেলোরে। আর অনেক ব্যাপার আছে জানো না, একটা একটা গায়ের গয়না খুলে দিয়ে দিয়েছি, যাও। মণপ্পুরমের এখনও আমার কাছে স্লিপ আছে, এক একটা গয়না খুলে খুলে দিয়ে দিয়েছি, যাও এটা বন্ধক রাখো, যাও এটা বেচো। আমার 4 লাখ টাকার প্রায় ম্যাক্সিমাম 4 লাখ 10-15 হবে আমার সোনার জিনিস বিক্রি হয়ে গেছে। তারপরে তো লোন এগুলো তো রয়েইছে। আমার ট্রিটমেন্টের পেছনে মোটামুটি 16 থেকে 17 লাখ টাকা খরচা হয়েছে। সেটা অ্যাফোর্ড করা, আমার বর সেখানে গিয়ে পর্যন্ত র্যাপিডোর কাজ করেছে। আর এখন যে আমরা যাভাবে লাইফ লিড করছি সে একমাত্র আমি জানি আর ভগবান জানে। দেখো তোমরা এই 15 মিনিট 20 মিনিটের ভিডিওর মধ্যে আমি যেমনভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু ঠিক তেমনভাবেই দেখছো। 15 মিনিটের ভিডিও দেখে কেউ কখনো কাউকে জাজ করা যায় না। আজকে আমার খুব করে করে বলতে ইচ্ছে করছে, বিশ্বাস করো আমি সত্যি প্রাউড ফিল করছি সূর্যের জন্য, সত্যি প্রাউড ফিল করছি। আজকে আমার কপালটা এতটা খারাপ, এতটাই খারাপ, এতটাই খারাপ, আমি বলে বোঝাতে পারবো না। কবে ওটি হবে না হবে সবটাই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। সব কিছু প্রিপারেশান নিচ্ছি, এবার ভেলোর যাওয়ার প্রিপারেশানও নেব খুব তাড়াতাড়ি। কবে কি হবে না হবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। শরীরের অবস্থা আমার একদমই ভালো না, মাথা যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে হচ্ছে মাথায়, মাথা সেই তোমার চপচপ করে তেল মেখে দিয়ে মাখিয়ে দিয়েছে কালকে সূর্য, শ্যাম্পু করিনি, কানে যন্ত্রণা করছে হঠাৎ হঠাৎ করে। এই ভালো আছি, এই খারাপ আছি। যখন আমার কেমো চলছিল তখনকার টাইমেও শুনতে হয়েছে ওর তো বাড়িঘর নেই, ও তো বাবার ঠিক নেই, আর অনেক কথা। কেমোর টাইমেও অনেকে লাইভে এসে, অনেকে ভিডিওতে, অনেকে ব্ল্যাক ম্যাজিক করবে, অনেকে নানান কথা। বিশ্বাস করো মাঝে মাঝে না ভাবি হয়তো আমার বাবা থাকলেই কথাগুলো হয়তো শুনতে হতো না। মাঝে মাঝে সূর্য যখন মানিকে এত ভালোবাসে, এতটা আগলে ধরে, তখন আমার এত মনে পড়ে না। বাবা ওয়ার্ডটা কি সেটা তো আমি বুঝিনি, মা কখনো বুঝতে দেয়নি। সেই জায়গায় শ্বশুরকে বাবা বলে ডাকছি দুটো ঠোঁট দিয়ে, তারপরেও এরকম একটা বিহেভিয়ার, এরকম একটা ব্যাপার, আরও অনেক কিছু, আরও অনেক কিছু। যে ছেলেকে ইন্ধন যোগায় যে ছেড়ে চলে আয় ওখানে, ওরা বুঝে খাক। আর বললাম অন ব্লগে, যারা আমাদের সাথে খুব ক্লোজলিভাবে মিশেছো তারাই একমাত্র জানো আমার শ্বশুরবাড়ির কী কন্ডিশন। আর আমার মা এত লোন, এত ধার দেনা, এত কিছু করার পরও আমার মা কেন মুখ ফিরিয়ে নিয়েছে তার অনেক কারণ আছে। আমি মধ্যেখানে পড়ে গেছি বিচ রাস্তায়, আমি ওকেও ছাড়তে পারছি না, মাকেও ছাড়তে পারছি না। যতই হোক আমার বর তো 10টা বছর একসাথে সংসার করেছি, আমি তো ছেড়ে মার কাছে চলে যেতে পারি না, অপশান নেই আমার কাছে। আমি বাবা বাবা ওয়ার্ডটা আমি কখনো পাইনি, আমি চাইবো না যে মানিও যাতে না পাক। বাণী বাবাকে হারাক এটা আমি কোনোদিনই চাইনি আর চাইবও না। তাতে আমাকে যা করতে হয় আমি তাই করব। হ্যাঁ, এটা আমার উইক পয়েন্ট, বাবা নেই, এটা আমার ভীষণভাবে উইক পয়েন্ট। হ্যাঁ, সেই উইক পয়েন্টে অনেকে আঘাত করে, অনেকে আঘাত করেছে, এখনও করছে। কেউ এমনি এমনি বাড়ি ছেড়ে ঘর ভাড়ায় থাকে না জানো তো। আর কেউ এমনি এমনি নিজের মেয়ের এত বড় রোগের পরও নিজের মেয়ের পাশে দাঁড়াচ্ছে না। তোমাদের একটা ছোট্ট করে কথা বলি, আজকে ভীষণ ইমোশনাল হয়ে পড়ছি, তোমাদের ছোট্ট করে একটা কথা বলি। এমনও দিন গেছে শুনতে হয়েছে আমি মানে দলিল বন্ধক রাখতে বলা হয়েছিল ওনাকে, দলিলের জেরক্স নিয়ে গেছিল, এমনও দিন গেছে, এমনও অনেক কথা শুনতে হয়েছে, সেগুলো আর না বললেই নয়। ভীষণভাবে নিজেকে না প্রাউড ফিল হয়, তাও মাঝে মাঝে ভীষণ ভীষণভাবে ঠাকুরকে বলি আমাকে নিয়ে নাও, আমি যে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি সে একমাত্র আমি জানি, সে একমাত্র আমি জানি। আমি মেয়েটাকে কীভাবে কী খাওয়াচ্ছি, কী করছি, সে একমাত্র আমি জানি। আজকের এই ভিডিওটা অনেকেই দেখবে, শ্বশুরবাড়ির লোক বলো, মায়ের বাড়ির দিকে বলো, অনেকেই দেখবে। অনেককে লোন তুলে দিতে বলা হয়েছে, লোনগুলো শোধ করবে কে? তুই আর তোর বর তো ওখানে থাকবি, লোনগুলো শোধ করবে কে? আরও অনেক অনেক কিছু দিয়েছি তো, এবার আর কত দেবো, এবার তোরা ব্যবস্থা কর। দিয়েছে তো তোর মা, তোর মা কোথায় পাবে, তোরা ব্যবস্থা কর।